প্রবাস কল্যাণ মন্ত্রণালয় এই বিষয়গুলো যদি তদারকি করে, আমি মনে করি প্রবাসী আয় আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। প্রবাসী আয় বাড়াতে হলে এই যে যে লোকগুলো আসতেছে সৌদি আরবে, প্রতিনিয়ত প্রতারিত হইতেছে। দেখেন, সৌদি আরবে যতগুলো কার ওয়াশ আছে তাদের কারো আকামা নাই, শতকরা 90% লোকের আকামা নাই। এই লোকগুলো অবৈধ পথে টাকা দেশে পাঠাচ্ছে, এতে করে দেশের রিজার্ভে ঘাটতি হচ্ছে এবং যেই লোকগুলো অবৈধ কাজে আসতেছে তারাও কিন্তু অনেক কষ্টের মধ্যে আছে। এটার যদি সমাধান করতে হয়, আগে বাংলাদেশের এজেন্সিগুলোকে তদারকি করতে হবে। তারা বলে একটা, করে একটা। বাংলাদেশ এজেন্সিগুলোর কথা আর কাজে কোনো মিল নাই। বর্তমানে যারাই বিদেশে আসতেছে 90% মানুষ প্রতারিত হচ্ছে। সরকারের কাছে আমার একটা আবেদন, এসব এজেন্সির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এবং যারা বিদেশে আসতেছে তারা যেন ঠিকমতো সৌদি আরব আসার পর বা যে কোনো কান্ট্রিতেই যাক না কেন, তারা যেন ঠিকমতো কাজটা পায় সেটা দেখা, যে তদন্ত করা যে সেই কাজটা পেলো কি না, এজেন্সির কথা কাজে কোনো মিল আছে কি না সেটা দেখা। তাহলেই দেশের রিজার্ভ বাড়বে, দেশ আর উন্নত হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, অনেক কথা বললাম। খোদা হাফেজ, সালামু আলাইকুম।